আহা, জিভে জল চলে আসে। গরম ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানির সাথে একদম জমে একাকার রসুনের আচার, যার কোনো গুণের শেষ নেই। আসসালামু আলাইকুম। আজ আবার আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এই যে দেখেন, আমি রসুন ছিলে গোটা গোটা নিয়েছি, এটাকে আচার করব। সাথে নিয়েছি কাঁচামরিচ, বোটা ফেলে ধুয়ে এটাকে পানি শুকিয়ে নেব যাতে পানি না থাকে। আর এই দিকে নিয়ে নিয়েছি কালো সরিষা, রসুন, একটু কাঁচামরিচ, এটা পেস্ট করে নেব। আর ওই দিকে আবার একটু গুঁড়া পাঁচফোড়ন ভেজে নিচ্ছি, এটা গুঁড়ো করে দেবো, সাথে তো আস্ত পাঁচফোড়ন দেবই। এই যে দেখেন, আমি সব উপকরণ একসাথে সাজিয়ে নিয়েছি যেগুলো দিয়ে আচার তৈরি করব। বাস এখন শুধুমাত্র আচার তৈরি করার পালা। এই যে সরিষার তেল দিয়ে দিয়েছি, এর মাঝে দিয়ে দিলাম শুকনো মরিচ কুচি করা। তো এটা একটু ভাজা হতেই এর মাঝে রসুনগুলো দিয়ে দেব। রসুনগুলো দিয়ে একটু ভালোভাবে কিন্তু ভেজে নেব। আর আপনারা তো জানেনই রসুনের যে কত গুণ, রসুনের যে কি উপকারিতা। রসুনে রয়েছে এলিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর রয়েছে সেলেনিয়াম, যা ক্যান্সার কোষ ধ্বংস করে, ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। তাহলে কেন নয় রসুনের আচার, বলুন তো দেখি। আরও নানাবিধ উপকারিতা রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু এর মাঝে ওই যে কাঁচামরিচগুলো রেখেছিলাম, সেই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো এই দুটো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যাতে সুন্দরভাবে রসুনটা তেলের মাঝে সিদ্ধ হয় এবং কাঁচামরিচটাও সিদ্ধ হয়ে যায়, কাঁচামরিচের ঝালটা এর মাঝে ছড়িয়ে পড়ে। আর এই ফাঁকে দিয়ে দিচ্ছি শুকনো মশলা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আপনার একটু সামান্য হলুদের গুঁড়া কালার আসার জন্য। তো এগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা বেশ ভালোভাবে মিশে যায়। আর এদিকে আমি ওই যে কাঁচামরিচ, রসুন আর কালো সর্ষে বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে আরও ভালোভাবে আরও কিছুক্ষণ সুন্দরভাবে তেলের মাঝে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কারণ আচারে যদি পরিমাণ মতো লবণ হয় তাহলে সেই আচারটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই লবণটা দিয়ে একটু লবণটা বেশ ভালোভাবে এর মাঝে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেব এর সবচেয়ে মজাদার উপাদান তেঁতুলের কাত। তেঁতুলের কাতটা দিলে রসুনের আচার আরও স্বাদে অতুলনীয় হয়ে ওঠে। আর সাথে দেব আমি আমের পিউরি। আমি কাঁচা আমের যে পিউরিটা আমের সিজনে করে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, এখন সেই পিউরিটা এর মাঝে দিয়ে দেব। তো কাঁচা আমের পিউরি, তেঁতুলের কাত, এই দুটা মিলে আচারের স্বাদ কী যে ভালো লাগে, আপনারা একবার করে খেয়ে দেখবেন।
যে কতটা মজাদার হয়, তাহলে বুঝতে পারবেন যে আমি সত্যি বলেছি কি না। আর যখন মুখে দেবেন তখন আপনি প্রতিটা জিনিসের আলাদা আলাদা একটা স্বাদ পাবেন। তো ঠিক এই সময় দিয়ে দিচ্ছি একটু চিনি, যাতে টক মিষ্টি ঝাল এর একটা সুন্দর ব্যালেন্স থাকে। যারা আচারটা একটু বেশি মিষ্টি খেতে চান তারা আরেকটু চিনি বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি তেঁতুলের কাত দিয়েছি, কাঁচা আমের পিউরি দিয়েছি, তাই আচারটা কিন্তু একটু টক টক হবে, টক মিষ্টি ঝালের একটা সংমিশ্রণ হবে। তো প্রায় কিন্তু আমার আচার হয়ে এসেছে, দেখেন ঘন হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে নিচ্ছি আমি ওই যে পাঁচফোড়নটা গুঁড়া করে রেখেছিলাম সেইটা। তো যেটা আস্ত দিয়েছি সেটা আপনি খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে, সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এই যে গুঁড়োটা, এটার কিন্তু আপনার স্মেল চারোদিকে ছড়িয়ে পড়বে। তো দেখেন
হয়ে গেল রসুনের আচার। এই যে আচারের ঠান্ডা লোক, এখন বাস জারে তুলে নেওয়ার পালা। তো আমি একটা বক্সে তুলে নিচ্ছি। আর আপনারা যারা এটা আরও বেশি দিন সংরক্ষণ করে রাখতে চান তারা অবশ্যই কাচের বয়ামে রাখবেন। তারপর পরিমাণ মতো তেল দিয়ে ডুবিয়ে রাখবেন সরিষার তেলে। আর যারা চান যে না আমি সরিষার তেল বেশি খাবো না, এরকম মাখা মাখা অবস্থায় খাবো, তারা বাস নর্মাল ফ্রিজে রেখে দেবেন, সারা বছর এই আচারটা খেতে পারবেন। আর কি যে ভালো লাগে একবার না খেলে বুঝবেন না। তো যাই হোক, যদি আমার ভিডিও আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই শুভকামনা। আল্লাহ হাফেজ।